হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো। এখানে 3 হাত বড় আছে, 2.5 হাত বড় আছে, এক একটা এক এক রকম আছে, নেট কালেকশন আছে আজকে এগুলো দেখেন।
বিভিন্ন নেট কালেকশন আজকে আমরা দেখব।
এই
খুবই সুন্দর সুন্দর কালার অ্যান্ড ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারেন। এগুলো প্রত্যেকটার সঙ্গে এনাদের কাপড় ম্যাচিং আছে।
ম্যাচিং আছে, ঠিক আছে। প্রত্যেকটার সাথে কিন্তু ইনার ম্যাচিং আছে। যেটা আপনাদের লাগে আপনারা অর্ডার করবেন। শুধু নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আর আজকে যে এমন একটা রেট থাকবে, এই কালেকশনটা যাই আগে দেখবে ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা যাই আগে দেখবে তাই বলছে ভাই দেন এগুলো কিন্তু দেখেন।
এগুলো কি আজকে অফারে দিবেন কোনো? জি, আজকে একদম অফার রেটে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
আর এগুলো এখন যেটা দেখাচ্ছি এটা বড়টা দেখবে 3 হাত প্লাস বড় থাকতেছে এটা কিন্তু, এই যে দেখেন,
যেটা দেখছেন সেটাই পাবেন। 3 হাত প্লাস বহর।
হ্যাঁ এখন যেটা দেখতেছেন 3 হাত প্লাস বড় থাকতেছে।
এগুলো গজ কত করে থাকবে আজকে ভাইয়া?
এটা গজ থাকে মাত্র 120 টাকা গজ থাকবে, অনলি 120 টাকা গজ থাকবে।
অনলি 120 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভাইয়া, কালার যেগুলো আছে সবগুলোই কি মানে যা আছে কালেকশন সেম দাম?
হ্যাঁ সেম দাম, সব 120 টাকা গজ।
আচ্ছা, সবগুলোই 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে কিন্তু ভাইয়াদের, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
এই কালেকশনটা তো আমাদের হিট কালেকশন, এটা দুই পাশে পার করা আছে, এটাও 120 টাকা গজ।
এটাও কি আজকে 120-এ দিয়ে দিচ্ছেন? এটা দুই পাশে পার করা আছে, শাড়ির জন্য অনেক সুন্দর হবে।
হ্যাঁ শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারেন, একদম হিট কালেকশনটা আমাদের শপে।
এটা কালার আছে দেখেন, এই সেম পারটা ওই পাশেও আছে, বহরও বেশি।
হ্যাঁ এটা আমাদের শপের হিট কালেকশন একদম মাত্র 120 টাকা গজ থাকতেছে।
120 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা আজ সেম পার বলতে আজ এরকম পার এর পাশেও আছে, দুই পাশে সেম পার।
হ্যাঁ, দুই পাশে সেম কাজ করা,
যে কালেকশন গুলো দেখেন, জামা শাড়ি থেকে শুরু করে, আর শাড়ি নিলে এটা শুধু নিবেন আর পরবেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু এটা মাত্র 120 টাকা গজ থাকতেছে।
অনেক সুন্দর।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 120 টাকা গজ।
এই ভিডিও থেকে যেটাই নেবেন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে
সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর। অনলি 120 টাকা পার গজ, যেটাই নেবেন 120 টাকা পার গজ
মাত্র 120 টাকা গজ। আর ডেলিভারি চার্জ আমাদের 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠায় যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন কিন্তু।
কাপড় নিতে পারবেন। জি, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যার যেটা লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে এগুলোর 120 টাকা। হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন।
একদম ঘরে বসে থেকে নিতে পারবেন।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যেটাই লাগে লাগে আপনাদের অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।